ইউটিউবে নতুন একটা আপডেট আসলো, এই আপডেটটা প্রায় সবার ফোনে এখন চলে আসে, বাট অনেক মানুষের কাছে এখনো পৌঁছায় না এই আপডেটটা। তো আপডেটটা কি দেখুন, এই যে আগে আমরা এখানে দেখুন, এখানে আগে ছিল হলো কমেন্ট, এই জায়গায় আপনার কমেন্ট ফিউচারটা তুলে নিয়ে এখানে দিয়ে দিছে কমিউনিটি ট্যাব। এখানে কমিউনিটি, এটা হলো আপনাদের যে কমেন্ট করবে সেই কমেন্টটা এখানে অ্যাড হবে। শুধু তাই নয়, এই এখানে পুরা আপনার ওয়াইটি স্টুডিওটাই পুরাই আপডেট। এখানে যদি আমরা কন্টিনিউ ট্যাপ করি, এখানে যে আগে আমাদের সিরিয়াল বাই সিরিয়াল ছিল সেটা আর নাই। এখানে আমরা আমাদের video, shorts, live, play store সব একটার মধ্যে চলে আসছে। এখান থেকে আপনারা কিভাবে কোনটা ব্যবহার করবেন দেখেন, এই যে ভিডিও সেকশনে যখন আসবেন আপনারা, এই যে ভিউ অলে ট্যাপ করলে পারে আপনারা পাবেন আপনাদের আগে যে রকম ভাবে আমরা ভিডিওটা দেখতে পারতাম তেমন ভাবে এখানে দেখতে পারবেন এখন। তো এখান থেকে আপনারা শুধু তাই নয়, আপনাদের এখানে যে ভিডিওটা পাবলিশ করেছেন এর মধ্যে তো আপনাদের মনের অজান্তে যদি কোনো ভিডিও পাবলিশ করা না থাকে বা এসইও করা না থাকে, সেই ভিডিওটা যদি আপনার চ্যানেলে যদি হাজার হাজার ভিডিও আপলোড করা থাকে, তাহলে একটা করে একটা একটা করে এইভাবে দেখার কোনো সময় নাই। বাট আপনারা কি করবেন, এই যে ভিজিবিলিটি এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পরে এই যে আনলিস্টেড, যদি আপনার ভিডিওটা কোনো এসইও করা না থাকে বা শুধু আপলোড করে রেখেছেন, কয়টা ভিডিও পাবলিশ করা হয় নাই আপনার চ্যানেলে, আনলিস্টেড আছে, সেটা আপনারা এখান থেকে দেখতে পারবেন। আনলিস্টেডে ট্যাপ করে অ্যাপ্লাই ট্যাপ করবেন। অ্যাপ্লাই ট্যাপ করলে এই যে দেখুন আমার এখানে দুইটা ভিডিও পাবলিশ করা হয় নাই, এখানে আমার দুইটা দেখাইতেছে। তো এইরকম ভাবে আপনারা আপনাদের এই যে ভিজিবিলিটি এখান থেকে দেখতে পারবেন। আর যদি আপনি ব্যাগে আসেন, শর্ট ভিডিও যদি দেখেন, তাহলে আপনার ওই একইভাবে এখানে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে যে ভিজিবিলিটি এখানে ট্যাপ করবেন, আনলিস্টেড, একইভাবে এটাও দেখতে পারবেন। আমার এখানে শর্টস, তিনটা শর্টস পাবলিশ করি না, এটা হলো আমার টেস্টিং মূলক ভিডিও করে রেখেছিলাম। এখানে টেস্টিং মূলক আমি ভিডিওটা করেছিলাম, যার কারণে আমি এটা পাবলিশ করিনি। তো এই ছিল আপডেটের বিষয়টা, এই যে কন্টেন্টে। তো কমিউনিটি ট্যাব, এখানে আমি ট্যাপ করব। ট্যাপ করার পরে এই যে দেখুন, তো কমিউনিটি 28D, এটার মানে কি? এটার মানে হলো আপনার এখানে একটা মাসে কতটা এখানে লাইক আসলো, কমেন্ট আসলো, সবগুলোই আপনি এখান থেকে দেখতে পারবেন। এটা হলো লাস্ট 28 দিনের আপনার কাউন্ট এখানে থাকবে। আর রিটার্নিং ভিউয়ার্স, এখানে রিটার্নিং ভিউয়ার্স আপনার রেগুলার যে ভিউ অ্যাক্টিভ আছে ওই ভিউয়ার্সরা কতজন এখানে ভিজিট করলো সেটা এখান থেকে দেখতে পারবেন। এই যে রিটার্নিং ভিউয়ার, এটা এখান থেকে রিটার্নিং ভিউয়ার এখান থেকে দেখতে পারবেন আপনার চ্যানেলে কতজন এখান থেকে ভিজিট করলো কমিউনিটি ট্যাবে, সেটা আপনি এখানে দেখতে পারবেন। আর আপনার নিচে যে থাকবে, এই যে দেখুন নিচে আসুন, এখানে দেখুন কমিউনিটি স্পটলাইট, এখানে আপনার কতজন রেগুলারই লাইক করে, কমেন্ট করে, এখান থেকে সেটা দেখতে পারবেন। কে কে করলো কোন চ্যানেল থেকে সেগুলা এখান থেকে দেখতে পারবেন কমিউনিটি স্পটলাইট থেকে। আশা করি YT Studio যে আপডেটটা চলে আসছে সবারই ভালো লাগবে, কারণ এখানে আমাদের কন্টেন্টে আসার পরে এখানে সবগুলো ফিচারই একটার মধ্যে চলে আসছে, আর অন্য জায়গায় আমাদের খোঁজাখুঁজি করতে হবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।